নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে আমি আর ভাবি হলো সমুদ্রের তীরে বসে রয়েছি, বুঝেছেন? বসে বসে চা চিপস খাচ্ছি, আর একটু পরেই নামবো। এদিকে আমার মনুরা সে জলে নামার জন্য ছটপট ছটপট করতেছে, কারণ হলো আরগুলো তো সব নেমে গেছে, আর এই দুটোরে বসাই থুয়ে দিছি। কারণ কি জানেন, ওই মনুর হলো বাবা আসবে তারপরে নামাবো, বুঝেছেন? নাই তো ওই একা একা দুটোরে সামলাই পারা খুবই মুশকিল। শুধু দুটো নাকি আরোগুলো তো আছে, তাদের দিকেও একটু খেয়াল রাখি, কিন্তু এই দুটোরে আমি নামাতি জন্মের ভয় পাই। কারণ হলো দুটোরে একটাও সাঁতার জানে না। আরে সাঁতার জানলেও কি না জানলেও কি, সমুদ্রে এসে আবার সাঁতার জানা লাগেরও কোনো খবর থাকে না। তা যাই হোক, আমি কিন্তু জন্মের ভয় পাই, ওই জন্যই হলো মনুকে এখনও নামাইনি, মনুর বাবার অপেক্ষায় বসে আছি। আর বসে বসে আনে আমি আর ভাবি জান হলো চা চিপস খাচ্ছি। এই দেখেন আমার হলো বড় মনু ওই যে দাঁড়ায় দাঁড়ায় রয়েছে। আর এমনিও একটু আজকে দেরি করে নামাছি, কারণ কি জানেন, মানে এখানে একটু ঠান্ডা ঠান্ডার ভাব লাগিছে, ওই জন্য একটু দেরি দেরি করে নামাচ্ছিলাম, যে যাতে হলো আমাকে সাথে উঠবে না তো, মানে নামাই দিলেও কি জানেন না, সে আমরা ঠেলে ঠেলে তো উঠতেই পারি না, প্রায় 5-6 ঘন্টা করে জলের মধ্যে এরম চুবনি খেয়ে সব বসে থাকে।
আর যাই
ওরে কি ঠেকালেও কি ঠেকে নাকি, আজকে ঠেকিছে কিসের জন্যই তা কবে কি না, আজকে দেখতেছি সেরকম একটা নামার আগ্রহ কম কম মনে হচ্ছে, মানে একটু পরে পরে নামবে, ও নিজেরটাই কষে মা একটু পরে পরে নামবানে। আমি বললাম যত পরে নামে ততই ভালো, কারণ উঠবে না তো আমাদের সাথে। আর এদিকে আমিও চা খাচ্ছি, আর এই যে লম্বা লম্বা লাঠি চিপস, এই চিপসটা না সবাই খাচ্ছিল, চিপসটা না ভারী স্বাদ খাতি জানেন না, আমার কাছে তো হেভি লাগ দিল, শুধু আমার কাছে না সবাই রাতেই দেখতেছিলাম এই লাঠি চিপস। তা যা হোক, খাতে কিন্তু বেশ মজা লাগদিল। আর এদিকে আমার মনুরাও খাচ্ছিল, আর আমি এই যে চা খাচ্ছি, চা খাওয়া প্রায় শেষ, কিন্তু একটা ঝামেলা, ওই চার পাতি সহ চা দিচ্ছিল, এইটা হলো আমার বিরক্তি লাগদিল। মাঝে মাঝে মুই এসে দানা বাদ দিল, ভারী ঝামেলা বুঝেছেন। এদেন কাপের গায়েও সেই পাতি হলো বাইদে বাইদে রয়েছে, তান কি আর করা, যেরাম বানাই দেয় সেরাম খাতি হচ্ছে। আর এদিকে আমাকে সুজয় দাদা চলে আসে, সুজয় দাদাও আসে এসে মাঝে মাঝে ছেলে পেলেরে খেয়াল করে রেখে যাচ্ছে, কারণ কি জানেন, এখানে গাছিখানা ছেলে পেলে সবাই মানে আইসে এসে দেখে যাচ্ছে যে কি দেখি ওরা কি করতিছে না করতিছে, কারণ একটু সবারই তো ভয় ভয় লাগে না, সমুদ্র যেহেতু ভয় তো একটু লাগবে। এদিকে আমার বড় মনু এখনও নামিনি, ছোটোটার জন্যই দাঁড়ায় রয়েছে। আমি বললাম যে ছোটো মনু ওই যে চলে আইছে, ছোটো মনু এবার নেমে যাও, দুই ভাই একসাথে নামো। তাই যে দুই ভাই এখন নেমে যাবে সমুদ্রে, আর কতক্ষণ দাঁড়ায় থাকবে ওরা, ওখান দিনই দেয়। তাও তো আজকে ধৈর্য ধরেছিল, অন্যদিন কিন্তু ধৈর্য ধরে দাঁড়ায় থাকে না, নামিয়ে যায় দেয় না একদম সেই মানে দেখতে দেখতে উড় উড়ে নেমে চলে যায়। আজকে কি মনে হয়েছে ওই তিরি দাঁড়াইয়ে ওই যে কি খুঁটাখুটি করতেছে পা দিয়ে, ওই যে ফল আছে না, ওই যে কেওড়ার ফল না কিসির ফল যেন সমুদ্রে রইলো বাইসে আইসে সেইটা ফাটাফাটি করতেছে আমার ওই বড়টা। এদিকে যে ছোটোটা নেমে চলে যাচ্ছে, এখন ওই যে দুইজনই নামবে। এদিকে আমাকে সেলিম স্যারও চলে আইছে, দেখছেন সেলিম স্যারের সাথে বললাম যে নেমে চলে যাও এবার। এবার ওই যে দুইজনই নেমে যাচ্ছে, এখন সমুদ্রে যে যা পাবে, তারপরে আমি আর ভাবিও নেমে যাব, কারণ আমাকে চা শেষ হচ্ছিল না তো ওই জন্যই মানে বসে বসে একটু আরাম করে চা খাচ্ছিলাম আর কি। বাড়িতেও বসে বসে হয়তো আরাম করে চা খাওয়ার সময় নেই, জমাজম চা খাইয়ে কাজে নেমে যেতে হবে বুঝেছেন। কাজ কাম ফেলায় তার বসে শুয়ে এরকম ধীরে সুস্থে চা খাওয়ার বাড়ি সময় থাকে না। আর এনে তো আরামই আরাম, 3 ডে 4 ডে দিন রান্না নেই, শুধু খাওয়া ঘুম আর ঘুরে বেড়ানো, কি যে আরাম বছরে এই 3টে 4টে দিন আমাদের যে কি ভালো লাগে তার কি কব। এদিকে এলে যে নিশান্ত দাদা সুজয় দাদা আবার নেমে আইছে, এখন সবাই আস্তে আস্তে মানে আমাদের যারা যারা গেছিল সবাই এখন নামিয়ে পড়বে। এখন এই জায়গা জায়গায় জায়গায় দেখতেছেন না সব কিন্তু আমাদের লোক, সব আমরা গেছিলাম। আর একসাথে যখন সবাই নামে তখন যে কী ভালো লাগে, যেদিক তাকাবো সেদিক খালি আমাদের লোকজন, যেদিক তাকাবো সেদিক খালি আমাদের লোকজন। এরম থাকলেই কিন্তু একটুখানি মনটার মধ্যে সাহসও বাড়ে আর নামতেও বেশ সাহস হয়। হ্যাঁ, সবাই মিলে নামার মজাই কিন্তু আলাদা। তা যাই হোক, এই যে আমরা যাই যাই এই যে এত মজা করি, মানে এ মজার কোনো শেষ নেই। তা যাই হোক, এই যে ভাবিরে আমি আবার হাত ধরে হেসরাতি হেসরাতি টানতি টানতি নিয়ে যাচ্ছি। ভাবি প্রথমে দূরে যাতে যাচ্ছিল না, পরের দিন আবার ভাবি আমার হেসরাতি হেসরাতি মধ্যে নিয়ে যায়, সাহস হয়ে গেল বুঝেছেন। তাই যে ভাবিরে করছি ওরে কোনো সমস্যা নেই, যে ছোটো ঢেউর মধ্যে থাকলে খালি বাড়ি খাতি হবে না, চলেন ওই ভিতরে যাই, ভিতরে গেলে অত বাড়ি লাগে না বুঝেছেন। আর ভিতরের ঢেউগুলো না খুব মানে মজার ঢেউ, আর এই ঢেউটি খালি চকি মুখি বালি চলে যাবে, সুপনি খাতে হবে, বাড়ি খাতে হবে, সে যে কি একটা কল। এই জন্যই তো আমি ভাবিরে টানিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম মধ্যে। আমি বললাম সমস্যা নেই, আমি আপনার হাত ছাড়তেছি না, কোনো চিন্তা নেই, কোনো রকমই কিন্তু ভাবির আমি হাত ছাড়িনি। আর আমরা এই যে আস্তে আস্তে করে কিন্তু পিছনে চলে যাচ্ছি, ওই যে পিছনে আরও কারা রয়েছে না, ওই ওনাকে টানে চলে যাবানে আস্তে আস্তে। আর সামনের পরে আমাকে ছেলে পেলে করা থাকবে না, মানে ছেলে পেলে সামনে দিয়ে আমরা পিছনে থাকি সবাই। এ একটা অন্যরকম মজা বুঝেছেন। আর এই সমুদ্রে যাতি যে কী ভালো লাগে, আর আমার কাছে সমুদ্র যে মানে খুবই ভালো লাগে। অনেকের কাছে পাহাড় ভালো লাগে, আমার কাছে পাহাড়ও ভালো লাগে, কিন্তু তার মধ্যে সবথেকে ভালো লাগে হলো সমুদ্র। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একখান লাইক কমেন্ট শেয়ার করবেন বুঝেছেন। আর অবশ্যই কিন্তু ভালো থাকবেন। টাটা।